ডাক্তার আসিবার পূর্বে রুগী মরিয়া গেল এই অনুবাদটি আমি নিশ্চিত আপনারা সকলেই ক্লাস নাইন টেনে করেছেন আমরা খুবই সুপরিচিত এই ট্রান্সলেশনের সাথে কিন্তু রুগী আসিবার আগে ডাক্তার মরিয়া গেল রুগী আগে ডাক্তার মরিয়া গেল বেশ কনফিউজিং একটা কাহিনী। এই ট্রান্সলেশনটি আমরা কখনো করি একইভাবে এখন যে জিনিসটা হচ্ছে বিপ্লব হইবার আগে ঘোষণা দিবার কথা ঘোষণা না দিয়া ঘোষণা দিবার আগে বিপ্লব হইয়া গেল এখন দেখা যাচ্ছে যে বিপ্লব হইয়া কিছু একটা হইল মানে আজকে একত্রিশে ডিসেম্বর যে বিপ্লবের ঘোষণাপত্র প্রস্তুত করার কথা ছিল যে উচ্ছ্বাস মুজিবাদের কবর ভেঙে ফেলবে কি যেন করবে আর কি এবং এইসব উচ্ছ্বাস উগ্রহ উপরে এক গাদা পানি ঢেলে দিয়ে কনফিউশন তৈরি হয়েছিল গত রাতে যে আজকে আদৌ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের যে প্যারেন্ট সংগঠন জাতীয় নাগরিক কমিটি জানাক তাদের আজকের শহীদ মিনারের সমাবেশটি হতে যাচ্ছে কিনা না শেষ পর্যন্ত যদিও অনেক দ্বিধাদ্বন্দ্বের পরে অনেক গুজবের পরে নিশ্চিত হওয়া গেছে যে এই সমাবেশটি তারা করছেন তারা এই সমাবেশটি করছেন কারণ সকালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলন আছে সোলহার্ডি উদ্যানে এবং সেখানে সকল লোকজন রাতে চলে এসেছেন কারণ ওনাদেরকে সকালে এই প্রোগ্রাম করে বিকালে শহীদ মিনারে যাওয়ার কথা তো খরচাপাতি যা হওয়ার হয়ে গেছে খাবার দাবার যা রান্না করার হয়ে গেছে বাস ভাড়া দেওয়া হয়ে গেছে হোটেল বুক করা হয়ে গেছে এবং সবচেয়ে বড় কথা এই লোকজন সকলেই চলে এসেছে এই যখন অবস্থা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে এই সমাবেশ বাতিল করার কোনো উপায় নেই যেহেতু টাকা খরচ হয়ে গেছে তারা সমাবেশ করবে কিন্তু সেই সমাবেশে তারা কি তাদের কি যেন একটা ছিল ঘোষণাপত্র বিপ্লবের ঘোষণাপত্রটি পাঠ করবে নিশ্চিত তা হচ্ছে না ঘোষণাপত্র পাঠের সেই প্রোগ্রামটিকে তারা এখন মার্চ ফর ইউনিটি নাম দিয়েছে একই ঘটনা বিপ্লব হইয়া যাওয়ার পাঁচ মাস পরে বিপ্লবের ঘোষণাপত্র তারা দিতে চাচ্ছিলেন এবং সেটাও দিচ্ছেন না উইচ ইজ ফাইন এবং ইউনিটি জুলাই আগস্ট মাসে হয়ে গেছে কিন্তু সম্মিলিতভাবে এই জাতির যতগুলো ইউনিটি দরকার ছিল সব ইউনিটি তারা করে ফেলেছেন এটা গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে এবং সেই গণ অভ্যুত্থান শেষ হওয়ার পরে পাঁচই আগস্টের পরে পাঁচ মাস পরে তারা এখন ইউনিটির ডাক দিচ্ছেন এই ঘটনাটা কেন এই লেজে গোবরের অবস্থাটা তারা করেছেন কেন সেটা নিয়ে আমরা আজকে সকালের এই আলোচনাটা করব বিকালে আপনারা প্রস্তুত থাকবেন যদি তারা সেই সমাবেশে ঘোষণা পত্র দেন বা নতুন নতুন কোন কথা বলুন সেগুলো নিয়ে আমরা আবার সন্ধ্যার পরে হয়তো কথা বলতে বসবো যাই হোক ঘটনাটা তাহলে কি দাঁড়াবে এই ঘটনাতে সুস্পষ্ট যে সরকার এখন আলাদা একটা ঘোষণা পত্র তৈরি করবেন বলে ঘোষণা দিয়েছেন সরকারের যিনি মূল সরকার সবচেয়ে বেশি যিনি কথা বলেন আমাদের প্রেস সচিব শফিকুল সাহেব উনি যদিও এর আগ পর্যন্ত বলেছিলেন উনি কিছু জানেন না এটাই ছিল প্র্যাকটিস মব পাটকে মানুষের বাড়িঘর ভাঙা আদালতে হামলা করা এটা করা ওইটা করা সব কিছু তারা করতেন কিন্তু তারা বলতেন যে আমরা কিছু জানি এই পদ্ধতিতে তারা হেঁটে যাচ্ছিলেন এবং একত্রিশ তারিখের ঘটনা তারা একই ফর্মুলায় করার একটা পরিকল্পনা ছিল কিন্তু হঠাৎ করে কি হল হঠাৎ করে তারা সংবিধানকে গুড়িয়ে ফেলে দেওয়ার উড়িয়ে ফেলে দেওয়ার এই একত্রিশে ডিসেম্বরের যে অনুষ্ঠানটি করতে চেয়েছিলেন এটা একটা সাংবিধানিক সংকট তৈরি করত সেই সাংবিধানিক সংকটের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হতেন তাদের একটি হচ্ছে জামাত ইসলামী সার্টিফাইড জামাত ইসলাম এবং অন্য যারা দেশপ্রেমিক শক্তি সেই সেনাবাহিনী আমি আমার গত এই প্রসঙ্গের যে গত আলোচনাটা হয়েছিল সেখানে ইঙ্গিত দিয়েছিলাম যে সেনাবাহিনীর ভিতরে বেশ কিছু ইস্যু বেশ কিছু অমীমাংসিত বিষয় আসা রয়েছে বদলি ট্রান্সফার বহিষ্কার বরখাস্ত কি বলা যায় রিটায়ারমেন্ট দেওয়ার যে প্রক্রিয়াটা চলছে সব কিছুর পিছনে কিছু অস্বস্তিকর কারণ হচ্ছে খুব স্বাভাবিক রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে এই জায়গাগুলো হওয়ারই কথা ছিল সেই সেনাবাহিনীর একটা সিগনাল হচ্ছে গিয়ে যেটা যে এই সংবিধান না থাকলে অনেক ধরনের জটিলতা তৈরি হবে এই সংবিধান বাতিল করে যদি সরকারের পার্ট একটা গোষ্ঠী কাজ করা শুরু করে তাহলে একটা জটিলতা তৈরি হবে এই সব সিগনাল যদি আমি ধমক শব্দটি ব্যবহার করতে নাও চাই এইসব সিগন্যালের প্রেক্ষিতে সরকার একটা আলাদা স্ট্যান্ড নিয়েছে এবং সরকার বলেছে যে আমরা আরেকটা ঘোষণাপত্র পাঠ করব বা তৈরি করবো এরপরে পরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যে কনফিউশন তৈরি হয় সারা দেশব্যাপী একটা কনফিউশন তৈরি হয় প্রোগ্রাম হবে কিনা না জাতীয় নাগরিক কমিটি তারা ফেসবুকে বলেছেন আমরা আপনাদেরকে খুব দ্রুত সিদ্ধান্ত জানাবো এবং তার বেশ কিছুক্ষণ পরে তারা জানাচ্ছেন প্রোগ্রামটি হচ্ছে আমি আগে যেভাবে বলেছিলাম যেহেতু এই প্রোগ্রামের পিছনে আসলে জামাত ইসলামের বিগ ফান্ডিং বিগ এফোর্ট আছে যেটা আমি গত আলোচনায় বলেছিলাম যে লোক জড়ো করার দায়িত্বে আছে জামাত ইসলামী এই কারণে তাদেরকে এই সমাবেশটি করতে হচ্ছে এবং তারা শেষ পর্যন্ত মার্চ ফর ইউনিটি নাম দিয়ে করছেন এরা সব কিছুই একটা পোস্ট ডেটেড করেন আপনি দেখবেন যে তারা বলছেন মুজিব্বাদের কবর কি জন্য দিবে আর মানে মুজিববাদের কবর রচনা হবে মুজিববাদের কবর রচনা করার জন্য তারা একত্রিশ তারিখের এই অনুষ্ঠানটি করছেন ভাই প্রথম কথা হচ্ছে যে মুজিববাদ শব্দটাই আমি গত অনেক অনেক বছর শুনি নাই এটা হচ্ছে ডন কুইস্কোর মতো একটা কাল্পনিক শত্রু তৈরি করে সেটার সাথে তরবারি লড়াই করা তারপরেও যদি সেটা এরকম কিছু থাকে পাঁচই আগস্ট এটা অলরেডি কবর দিয়ে দিয়েছেন আপনারা পাঁচই আগস্ট সরকার পরিবর্তন হয়ে গিয়েছে তারপরেও কেন এই কাহিনিটা করা হচ্ছে কেন করা হচ্ছে আমি আগেই বলেছি শক্তি প্রদর্শন করার একটা ব্যাপার আছে রাষ্ট্রের কন্ট্রোল নেওয়ার একটা ব্যাপার আছে তো আজকের এই ঘটনার মাধ্যমে প্রতিষ্ঠিত হলো জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন তারা যেভাবে আশা করেছিলেন যে শক্তি প্রতিষ্ঠা করবেন সেটা তারা করতে পারছেন না এটার ক্ষতি যেটা হবে এখন জনগণের কাছে পরিষ্কার হয়ে গেল যে এই শক্তি যেটা তারা দেখাতে যাচ্ছেন রাষ্ট্রের উপরের নিয়ন্ত্রণের যে চেষ্টা তারা করছেন সেখানে তাদের যথেষ্ট নিয়ন্ত্রণ নেই ডক্টর ইনুস এবং তার উপদেষ্টা পরিষদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বড় অংশের একটা একটা ব্যবধান আছে আছে গ্যাপ আমি একটু কথা পরিষ্কার করে বলতে চাই এই সরকার সরাসরি আসলে বিরোধী ছাত্র আন্দোলন বা ইত্যাদি আমরা সকলেই যারা ভাবি যে আমাদের সমর্থনে এই সরকারটিকে আছে জিনিসটা অনেকটা হচ্ছে রথভাবে আমি দেব পথভাবে আমি মূর্তিভাবে আমি দেব হাসে অন্তর জানি আমরা সকলেই মনে করি আমরা এটা স্টেক হোল্ডার আমরাই বোধ এই আন্দোলন করে এই সরকার ফেলেছি হুইচ ইজ নট ট্রু বাস্তবতা হচ্ছে এটা একটা সামরিক হস্তক্ষেপ হয়েছে সামরিক অভ্যুত্থানের একটা ষড়যন্ত্রর সাথে আন্দোলনকারীদের মিলেমিশে যাওয়া হয়েছে আমি যারা সাধারণ আন্দোলনকারী ভালোবেসে দেশকে ভালোবেসে গণতন্ত্রকে ভালোবেসে বা হোয়াট এভার রিজন ছাত্র হত্যা জনহত্যা দেখে বিক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমেছিলেন তাদের আবেগকে সম্পূর্ণ সম্মান করি তাদের আবেগকে সম্পূর্ণ সম্মান করে বলি সেটা যথেষ্ট ছিল না পাঁচ আগস্টের পট পরিবর্তনের জন্য পাঁচ আগস্টের পরি পট পরিবর্তন হয়েছে সামরিক বাহিনীর একটা সহায়তা ছিল আমরা দেখেছি যে সামরিক সাজোয়া যানগুলো সকাল থেকে বিভিন্ন রাস্তা যেখানে পাহাড়া দেওয়ার কথা ছিল সেখান থেকে উড্রো করা হয়েছে সেনাপ্রধানের তিন তারিখের বক্তৃতা এবং আমিরে জামাত বলে সসম্মানে এস পাঁচ তারিখ শেষ করা সব কিছু থেকে বোঝা যাচ্ছে এটার পিছনে আরো অনেক রাজনীতি ছিল সেটা থাকতেই পারে রাজনৈতিক কাজই হচ্ছে প্রতিপক্ষকে কোনো না কোনো মাধ্যমে সহায়তা করা সেটা নিয়ে কোনো মুশকিল নয় কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র এবং জাতীয় নাগরিক কমিটি যদি ভেবে থাকে যে তারাই আসলে সব কিছু করছেন সেটার উপরে এটা হচ্ছে আরেকটা আঘাত আমরা এর আগে দেখেছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর যে চেষ্টাটা তারা করেছিল সেটাও একই ধরনের হস্তক্ষেপে বাতিল হয়েছে এইবারও সেই কাহিনীটা হলো এবং আগামীতে ডক্টর ইনুস এবং তার সরকার একটা ঘোষণাপত্র দিবেন বলে আমরা আশা করছি সেটাও আর একটা কী বলা যায় এটা হাবি যাবে একটা কাগজ হবে অনেকগুলো জার্গন হবে আপনারা দেখেছেন এর আগে আগে দুর্নীতি বিরোধী একটা শ্বেতপত্র করা হচ্ছে এটা হচ্ছে একটা লিটারেচার রিভিউয়ের মতো কাহিনী অনেকগুলো জায়গা থেকে কপি পেস্ট পত্রিকায় শুনেছি জেনেছি বুঝেছি বলে একটা কাগজ তারা তৈরি করে সরকারের কাছে দিয়ে দিয়েছেন সেটাকে এখনো ড্রাফট অবস্থায় আছে বলছেন ওইটা থেকে আসলে আমরা কিছু পাই পাইনি কী হলো কার দুর্নীতি কোথায় হলো অবশ্যই দুর্নীতি হয়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নাই কিন্তু কী পরিমাণ হয়েছে কারা করেছে কারা দায়ী ছিল এই বিষয়গুলো সেখানে পরিষ্কারভাবে আসলে তারপরে এখন একটা সংবিধান সংশোধন কমিটি করা হচ্ছে আলী রিয়াজ সাহেব দিয়ে তার সাবেক ছাত্র খালিদ মুহিউদ্দিনকে ধমকে ধমকে এমনভাবে বলছেন যে মনে হচ্ছে না কী এটা করে ফেলবেন আমি যাই না উনি কী করছেন সেটা নিয়ে আমরা অন্য অপরকে আলাপ করবো একইভাবে একটা সরকারি ঘোষণাপত্র হয়তো আগামীতে আমরা দেখতে পাব সেটা থাকুক কিন্তু শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি অসহায়তা দুর্বলতা উলঙ্গভাবে দেখা গেল জামাতের উপরে সাপোর্ট নিয়ে জামাতের লোকবল নিয়ে ছাত্র শিবিরের সম্মেলনের সাথে অ্যালাইন করে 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 প্রোগ্রাম এই কতদিন রাজনীতিতে টিকবে আমি জানি না আমার একটা পরামর্শ থাকবে বৈষম্য আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন অবশ্যই আপনারা আমার পরামর্শ শুনবেন না কমেন্ট বক্সে দুটো গালিও দেবেন হুইচ ইজ ওয়েলকাম গালি দিলে দর্শক বাড়ে আমার কোনো সমস্যা নেই কিন্তু বাস্তবতা হচ্ছে আপনাদের উচিত হবে আর বেশি কোঅর্ডিনেট করা মানে এই ঘোষণাপত্রটা পত্রটা নিয়েও যদি আপনারা বসতেন তার সাথে বসবেন আপনারা সকলেই জানেন এটা কিন্তু আপনাদের মাস্টার মাইন্ড সাহেবের সাথে বসলে হবে না এটা শফিকুল সাহেবের সাথে বসতে হবে উস্তাদের ওস্তাদ উস্তাদকে সেটা এতদিন আপনারা টের পেয়ে গিয়েছেন যদি টের পেয়ে গিয়ে না থাকেন সেটা হচ্ছে আপনাদের মূর্খতা সরি ফর এইখানে আপনারা বসে পরিকল্পনাগুলো যদি করেন জনগণের সামনে মাস পিপুলের সামনে আপনারা উলঙ্গ হবে না আপনাদের অসাহত্ব প্রকট হবে না এবং এই উলঙ্গ এবং অসাহত্ব প্রকট হলে সমস্যা কোথায় জানেন সমস্যা হচ্ছে লোকজন জানে আপনাদের পিছনে সেনাবাহিনীর বন্দুক আছে এই জন্য কিন্তু আপনারা এখনো নিরাপদ আছেন যেই মাত্র বোঝা যাবে যে আপনারা ইউ আর ইউর ওন আপনারা একা আপনাদের পিছনে সেই কাহিনী নাই তাহলে সেটা আপনাদের জন্য বিপজ্জনক হবে বিভিন্নভাবে আপনাদের অ্যাকসেপ্টেন্স লেভেল কমে যাবে এবং ওই সমস্যা হবে আর এর চেয়ে ভালো যদি করতে চান তাহলে বলবো যে সুখের দিন আছে সেই সুখের দিনে যেভাবে চলে যাচ্ছে মিডিয়া দখল করা ট্রান্সফারগুলা সরকারি প্রশাসনের বদলি তদবির করা এবং বিভিন্ন তদবির যেগুলো ঢাকায় করছে বলে গুজব আছে সেগুলোকে সত্য প্রমাণ করে আর বেশি করে করতে থাকেন হেলিকপ্টার চড়তে থাকেন হুইচ ইজ ফাইন টেম্পুস্ট আপনারা করতে দখল করতে পারবেন ওইটার আলাদা দল আছে বা আপনারা পারবেন না বিশেষ করে আপনাদের সেই লোক নাই ঢাকা কেন্দ্রীয়ভাবে যা করা যায় সেটুকু করেন এইভাবে রাজনৈতিকভাবে উলঙ্গ হয়ে যাওয়াটা বোধ হয় আপনাদের জন্য খুব সুবিধাজনক হবে না যাই হোক দেখা যাক তিন তারিখ সরি একত্রিশ তারিখ আজকে বিকেলে এবং সন্ধ্যায় আপনারা আরও অনেক অনেক বেশি চিৎকার করে মুজিবাদ খেয়ে ফেলবো বলে কি কি করেন সেই কাল্পনিক যুদ্ধ দেখার অপেক্ষায় থাকলাম এবং প্রিয় দর্শক আমরা সকলে মিলে সেই অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে আরেকবার বসবো একসাথে ক্যামেরার সামনে এবং বিশ্লেষণ করবো আগামীতে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র দলের ছাত্র ঐক্যের কী অবস্থা তারা সে পর্যন্ত ভালো থাকুন সারাদিন ভালো থাকুন আজকে ঢাকা শহরে অনেক অনেক ট্রাফিক জ্যাম হবে সতর্ক থাকুন ধন্যবাদ